একটু সামনে থেকে সাইড দিও তোমরা, একটু সাইড দিও, একটু জায়গা দাও, একটু জায়গা দাও।
সো হে গাইস, আজকে হচ্ছে বৌভাতের reception. তো এখন তোমাদেরকে তো একবার দেখিয়ে দিলাম যে ওইখানে ওর জামাই ওরা সব তত্ত্ব সাজাচ্ছে। তো এখন আমরা সব বোন টোন খেতে বসেছি, তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর যখন আস্তে আস্তে যে জিনিসগুলো করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন টাটা, খাওয়া দাওয়া করে নিই।
তো দেখতেই তো পাচ্ছ এখানে আমাদের জ্যোতিবনুর জামাইবাবু, দিদি সবাই মিলে এখানে ওদের তত্ত্ব গোছাচ্ছে। তো এখানে অনেক কিছুই কিনে নিয়ে এসেছি, মানে মেয়ের বাড়ি কন্যাযাত্রী আমরা যাব, তো এখানে যা যা দেয়া দরকার সব কিছুই নিয়ে এসেছে, সেগুলো গোছাচ্ছে।
এখন আমরা যাচ্ছি, আজকে তো বৌভাতের reception, তা সেটার জন্য কিছু ফুল কিনতে। তো সবাই তো খোপা করবে, তার জন্য ফুল কিনতে। এখানে আমি আছি, আর দেখো কে কে আছে এখানে, আমাদের পিঙ্কি আছে, আর এই যে আমাদের মেন মেকআপ আর্টিস্ট যে মেকআপ করে সে, আর আমি। তো আমরা এখন ফুলের দোকানে যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখন আর কথা বাড়াচ্ছি না, চলো টাটা।
তো দেখো এখানে এসে আমরা সব ফুল টুল কেনা শুরু করে দিয়েছি। মানে আমাদের কাছে মানে আমার যা, তারপর অনেক দিদিরা ছিল, সেগুলো ওরা যা যা মানে ফুল নিবে সেগুলো আমরা এখানে কিনছি সবাই মিলে। তো চলো আমরা ফুলগুলো কিনে নিই তারপর।
আমাদের ফুল কেনা কমপ্লিট। এই দেখো এখানে আমি 800 টাকার ফুল নিয়ে,
আর আমরা 300 টাকা নিয়েছি। চলো চলো।
তো এখানে আমাদের ফুল টুল কেনার পর আমরা একটু চলে আসলাম মোমো খেতে। তো আমি তো এখানে কোনো দিন মাটিগাড়া মানে শিলিগুড়ি মাটিগাড়া তোমার মোমো কোনো দিন খাইনি। তো এখানে আমাদের মমিতা নিয়ে এসছে মোমোর দোকানে খাওয়ানোর জন্য। তো চলো এখানে মোমোটা খেয়ে নিই, কেমন দেখি খেয়ে টেস্ট করে যে কেমন লাগে। তো চলো স্টার্ট করা যাক। এখানেও আমাকে সস টস সব দিয়ে দিচ্ছিল।
এখন আমরা চলে এসেছি, দেখতে তো পেলে মমিতা এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এখানে মমিতা আমাদেরকে মোমো খাওয়াচ্ছে। চলো চলো স্টার্ট করা যাক। এটা সিরিয়াসলি ও আমাদেরকে খাওয়াচ্ছে।
তো এখানে আমি মোমো খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো দেখো মোমোটার ভিতরটা অতটা মানে বোঝা গেল না, এত সুন্দর এত টেস্টিং খেতে। তো আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো আরেক প্লেট খেয়ে নিই।
তো এখানে 5 মিনিটও লাগলো না, নেওয়াও হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, শেষ।
কারোর পাতে একটাও নাই।
তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ি থেকে যখন রেডি হতে বসবো তখন তোমাদের সঙ্গে কথা বলছি। টাটা। তো এখানে আমরা বাড়িতে এসে দেখো সব ভূতের মতন সাজতে বসে গেছি, কেমন ডিফিকাল্ট লাগছে সব কটাকে দেখতে। তো আমরা রেডি হইনি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমরা এখানে রেডি হয়ে এখন আমরা চলে যাচ্ছি, গাড়িতে উঠবো, তো উঠে তোমাদের সাথে কথা। হ্যাঁ গাইজ, এখন আমরা রেডি হয়ে গাড়িতে বসে পড়েছি। তো এখানে ভীষণ সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছ তত্ত্বয় ঢাকা পড়ে গেছি। তো দেখো গাড়ির মধ্যে কে কে আছে, সব বোনেরা আছে সবাই। দেখো এখানে সবাই রেডি হয়ে গেছে, তো সবাইকে লুকটা দেখাবো বিয়ে বাড়ি অনুষ্ঠানে গিয়ে। তো আমরা পৌঁছে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
ওকে দেয় পুরোটা সবখানি দেয়।
টাটা।
তো তারপর আমরা তো এখানে 2-2.5 ঘন্টা বসার পর আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের মানে কন্যাযাত্রীরা সব মানে মেয়ের বাড়িতে, মেয়ের শ্বশুর বাড়িতে। তো এসে দেখো এখানে এত সুন্দর লাগছে বাইরের মানে ডেকোরেশনগুলো বাইরের থেকে ভিতরে এত সুন্দর লাগছিল, পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো ভিতরটা তোমাদেরকে একবার দেখাই। তো এখানে আমরা সবাই এখন ভিতরে যাচ্ছি। তো চলো ভিতরে গিয়ে তোমাদের ভিতরের মানে সব এগুলো দেখাবো কি কি করা হয়েছে। তো দেখো এখানে এত সুন্দর লাগছে, আমাদের গিয়ে তো জ্যোতিকে আমি দেখে চিনতে পারছি না, ওকে খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানে সবাই ওকে গিফট দেওয়াতেই ব্যস্ত ছিল, মানে আমাদের কন্যাযাত্রীর যা মানে তোমার মানুষ ভিড় হয়েছিল ফাঁকাই হচ্ছে না। তো দেখো এখানে ওদের দুজনকে কেমন লাগছে, তো কমেন্ট করে অবশ্যই জানিও। তো তারপর এখানে আমরা আমাদেরকে সবাইকে ডেকে নিয়ে আসলো পাশে একটা বাড়িতে তোমার আমাদের টিফিন দেওয়ার জন্যে। তো এখানে আমাদের দেখো,
এটা দেখো আমাদের জ্যোতি বনুর ঘর, আর দেখো এখানে ওদের নামের খাট সাজিয়েছে। সরো পিঙ্কি। তো কেমন লাগছে ওদের ঘরটা তো কমেন্ট করে জানিও।
তো এটা ছিল ওদের মানে বাড়ির নিজস্ব লক্ষ্মী ঠাকুরের মূর্তি ভিতরে, খুব সুন্দর। তো চলো এখন দেখাবো ওদের বেলকনিটা। তো ওদের বেলকনিটা ভীষণ সুন্দর, যদি দিনের বেলা দেখানো হতো তো খুব সুন্দর লাগতো। আর নিচে দেখো কত কাঠে ভরা। তো ওদের বেলকনিটা আমার খুব সুন্দর লাগলো। তো চলো এখন গিয়ে নিচে
বর্দি এসে এখানে চাবানো শুরু করে দিয়েছে পকোড়া, যে পিঙ্কি নিয়ে নিয়েছে। না ওখানে সবাই ফুচকা খাচ্ছে আর আমরা এখানে বসে বসে ফুচকার গল্প খাচ্ছি। তো তোমরা তো দেখলে এখানে আমার জ্যোতি বোনের বাড়িতে চলে এসেছি। তো অনুষ্ঠান কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার লুকটা কেমন হয়েছে তো সেটাও কমেন্ট করে জানিও। আজকে আমার লুকটা আগের দিনে তো দেখেছি, তো বাড়ি ঘর সব কিছু দেখালাম, তার নিচে সবাই একটু আনন্দ করছে, নাচছে, সেটা দেখাতে পারছি না, যদি টাইম পাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন একটু পরে আবার ফিরে আসছি।
তো তারপর এখানে আমরা চলে আসলাম। তো এখানে শুধু যে কটা ভাই বোন সে কজন মিলে ফটো তোলা হচ্ছে, ওরা মোট 18টা ভাই বোন। তো দেখো এখানে। তো তারপর আমাদের ফটো টটো তোলা হয়ে যাওয়ার পর এখানে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে দেখো খাওয়ার টেবিল টেবিল কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এখন আমরা শুধু কন্যাযাত্রীরা খাবো, আর বাদ বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এখানে আমরা সবাই যে কজনা বসেছি সেই কজনকে দেখিয়ে দিলাম। এখন আমরা গিয়ে খেতে বসেছি। সামনের টেবিলে ছিল আমার দেওর আর হচ্ছে পিঙ্কি। তো এখন চলো খাওয়া স্টার্ট করা যাক। তো সবার প্রথমে কি দিয়েছিল যেন, এটা বেগুনি, হ্যাঁ বেগুনি দিয়েছিল, লেবু দিয়েছিল, স্যালাড দিয়েছিল। তো এখানে ওদের নিয়মের মধ্যে মনে হয় মেনু কার্ডটা দেয় না, কি জানি না সঠিক, আমাদেরকে দেয়নি তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো এখানে আমার খাওয়া প্রায় স্টার্ট করে দিয়েছি। আমি তো বেশি কিছু খেতে পারিনি, কারণ অনেক কিছু খেয়ে ফেলেছিলাম বলে, তাই আমার আর ভালো লাগছিল না খেতে। তাই এখানে আমি অল্প একটু।
ফাইনালি আমাদের বিয়ে বাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাবো বাড়ি। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো এখানে বাড়িতে এসে সব কিছু খুলে কেমন অদ্ভুত লাগছে। তো এরপর ঘুমাবো, তো ফিরে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। তো টাটা।